আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদের দ্বিতীয় দিনের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ ঈদের দ্বিতীয় দিন, তাই মেয়েরা বায়না করতেছে, মেয়েরা বলতেছে আজকে একটু ঘুরতে যাবে। তাই ভাবলাম এখন আর কোথায় যাব, তাই ভাব এই জন্য আমার বড় বোনের বাসায় ওদেরকে নিয়ে যাওয়ার জন্য তৈরি হলাম। এই তো বাড়ি থেকে বের হচ্ছি। ওহি আর ওহি যখন শুনলো ওর মনির বাসা যাব, তখন অনেক খুশি হয়ে গেছে। এই যে যে ওহি আর ওহি আমার আগে আগে। এই তো মেয়েরা যাওয়ার আগে ওদেরকে নিয়ে একটা ছবি তুললাম বা একটু ভিডিও বানালাম। ওরা যাবে মনির বাসায়, এই জন্য অনেক খুশি। আরোহী চলে গেল একবার ঘরের দিকে, তারপর এখন আবার চলে আসলো। এই তো আমরা বাড়ি থেকে বের হয়ে গেছি আর রিক্সা খুঁজতেছি, দেখি কোনো রিক্সা পাই কিনা। যখনই বাসা থেকে বের হয়ে কোনো জায়গায় যাব তখন একটা রিক্সাও খুঁজে পাই না। তাই আমরা মা মেয়ে মিলে হাঁটা শুরু করলাম। ভাবলাম দেখি কোথায় গিয়ে রিক্সা পাই, এই জন্য হাঁটতে হাঁটতে একটু ভিডিও বানাচ্ছি। আসলে আমাদের বাসার পাশে চারপাশে সবুজ আর সবুজ, ভালোই লাগে বের হলে। আর এই রাস্তা দিয়ে হেঁটে যেতে অনেক ভালো লাগে, কারণ অনেক বাতাস থাকে আর চারপাশে সবুজ। আসলে পরিবেশটা নিরিবিলি অনেক সুন্দর। আর এখন তো গ্রীষ্মের দুপুর, অনেক ভালো লাগছে, মেয়েরা অনেক আনন্দ করতেছে। আমার আরোহী তো বাহিরে যাওয়ার জন্য একদম ব্যাকুল হয়ে থাকে, আর যখনই ও রাস্তায় যায় শুধু দৌড়াদৌড়ি করতে থাকে, ওহি ওকে কন্ট্রোল করতেই পারে না। আমরা হাঁটতে হাঁটতেও অনেক দূর পর্যন্ত চলে আসলাম, কিন্তু একটা রিক্সাও পাচ্ছি না। যে আরোহী দৌড় দিয়ে শুধু পিছন দিকে চলে যায়, এদিকে ওইদিকে, ওহি ওকে টেনে টেনে নিয়ে আসতেছে। আরোহী যখন বাহিরে যায় তখন একটু বেশি দুষ্টামি করে। অবশেষে একটা রিক্সা পেয়ে গেছি, আসলে রিক্সা উঠে গেলাম। এই যে আরোহী আপনাদেরকে হাত নেড়ে কিছু বলতে চাইতেছে। আসলে রিক্সা ভ্রমণটা কিন্তু অনেক মজার একটা বিষয়, অনেক ভালো লাগে রিক্সা ভ্রমণ করতে।
আপনি যদি প্রাইভেট কারে যান কিংবা বাসে যান, কিন্তু এই যে রিক্সার মধ্যে যে একটা মজা, এই মজাটা কিন্তু পাবেন না। রিক্সা ভ্রমণটা আমার কাছে সব সময় ভালো লাগে। আমি যখন বাজারে যাই তখন বেশিরভাগ আমি রিক্সায় করে যাই। দুই মেয়েকে নিয়ে বোনের বাসার উদ্দেশ্যে রওনা হলাম। যেতে যেতে কিছু সময় আপনাদের সাথে পার করছি। এত ফাইনালি আপার আমার আপার বাসার নিচে চলে আসছি। এখানে যে ওহি আরোহী আসতেছে, অনেকজন বিভিন্ন জায়গায় যাচ্ছে দেখতেছি। ঈদ বলে কথা, সবাই সবার আত্মীয় স্বজন বাড়িতে ঘোরাঘুরি না করলে কি আর হয়। তো ওহি তাড়াতাড়ি করে উঠে পড়ছে সিঁড়ি দিয়ে, কিন্তু আরোহীকে হাঁটতে বলতেছে, কিন্তু আরও হাঁটবে না, ও আমার কোলে উঠবে। তো আর কি করব, ছোট মানুষ হাঁটতে তো আর পারবে না, তাই কোলে নিয়ে শুরু করলাম আমি হাঁটা। আমার বোনের বাসা তিনতলায়, কিন্তু নিচ থেকে সিঁড়িগুলো অনেক অন্ধকার, নিচের দোতলায় ওই যে কোনো লাইট নেই। আসলে সিঁড়ি বেয়ে উঠতে উঠতে একদম নিজে হয়রান হয়ে গেছে। আজকে আপুর বাসায় যাব, আপুরা জানে না, একটা সারপ্রাইজ দিব তাদেরকে। তো ফাইনালি আপুর বাসায় চলে আসছি। ওহে গিয়ে দরজা নক করছে, বাগিনারা তো দেখে অবাক। আরও প্রথমে ঘরের ভিতরে ঢুকতে চাচ্ছে না, তো ওকে ওর খালাতো ভাই হাত ধরে নিয়ে আসলো। তো ঘরের ভিতরে চলে আসলাম, ওরা তো দেখে অবাক। আমার ছোট বাগিনা আরোহীকে টেনে নিয়ে আসতেছে। আসলে ওরা আমাদেরকে দেখে মানে অবাক হয় অবাক হয়ে গেছে যে এই সময় খালামুনি আসলো। তো এখন ওহি তো রিহানের সাথে খেলতেছে, কিছু খাওয়া দাওয়া খাবে, এই তো টুকিটাকি এটা সেটা ওহি আনছে, এগুলো নিয়ে বসছে খাওয়ার জন্য। আমার বড় বাগিনা দুষ্টামি করতেছে, বলতেছে আমাকে ক্যামেরা দেখাবেন না। ও আসলে একটু এমনিতেই লাজুক।
ওহিসা দুষ্টুমি করতেছে ভাইয়ের সাথে। রিহানের গাড়ি নিয়ে ওহি আবার খেলতে বসে গেল। তো গাড়িটা চালায়, গাড়িটা পেয়ে আর ওহিও ভয় পায়, কিন্তু ওহি এটাতে উঠে উঠে চালায়। আসলে বাচ্চারা যেখানে আদর পায়, আনন্দ পায় সেখানেই বেশি, আর যেখানে এরকম বাচ্চাদের জন্য টুকটাক গাড়ি থাকে বা এ থাকে ওইখানে ওরা বেশি আনন্দ করে। ওহি ওহির আঙ্কেলের সাথে কথা বলতেছে। আসলে মনির বাসায় গেলে ওরা মানে অনেক আনন্দ পায়। ওখানে রিহান আছে, রাহি আছে, এই জন্য মানে যাওয়ার জন্য একদম অস্থির হয়ে পড়ছে। আমি ভেবেছিলাম যাব না আজকে, তারপরও না আজকে নিয়ে যেতে হবে। বায়না করলে এখন না নিয়েও পারছি না, তাই চলে আসলাম। তারপর জানালা থেকে ওইখানে বিকেল হয়ে গেছে, এখন রিহান ঘুম, রাহি ঘুম থেকে উঠে গেছে। আপুর বারান্দায় একটু গেলাম, দেখলাম আপু একটা জগের মধ্যে পুদিনা পাতার গাছ রোপণ করে রাখছে। এখানে মাটি নাই, বালি নাই, কিছু নাই, শুধু পানির মধ্যে। এগুলো কি সুন্দর সতেজ। আসলে পুদিনা পাতা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটা জিনিস। আর পুদিনা পাতার গ্রানটাও অনেক সুন্দর। আমার আপু তো পুদিনা পাতার বোরহানি অনেক পছন্দ করে, এই জন্য আপু বেশিরভাগ সময়ে নিজে চা পুদিনা পাতা এরকম রোপণ করে রাখে। আর এখান থেকে একটু একটু নিয়ে যখন যাই তৈরি করুক না কেন ওটার সাথে দেয়। গ্রানটা কিন্তু অনেক সুন্দর। পুদিনা পাতা আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা জিনিস, আর এটার যে গুণাগুণ বলে শেষ করা যাবে না। অনেক মানে মজার একটা জিনিস পুদিনা পাতা, আমারও খুব পছন্দ। এই যে আরোহী এখানে দুষ্টুমি করছে।